আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। এক ভাই অনেক বড় একটা প্রশ্ন করেছেন, নাম জুবায়ের হাসান ভাই, ইন্ডিয়া থেকে। অনেক বড় প্রশ্ন যে কাউকে অন্ধভাবে অনুসরণ অর্থাৎ তাকলিদ করা বিদআত। জি, কাউকে অন্ধ অনুসরণ করা যাবে না, তাকলিদ করা যাবে না। একটি উত্তর হয়ে গেল। আরেকটা প্রশ্ন করেছেন যে আমি আরবি বুঝি না, তাই কোরআন ও হাদিসের বঙ্গ অনুবাদ পড়তে হয়, পড়তে হলে আমাকে অনুবাদক অর্থাৎ যিনি বঙ্গ অনুবাদ করেছেন তার অন্ধ তাকলিদ করে পড়তে হবে। কিন্তু ইমামকে অন্ধ তাকলিদ যদি বিদাত হয় তাহলে অনুবাদকের অন্ধ তাকলিদ ও তো বিদাত হবে। আমি মুক্তভাবে কিভাবে বঙ্গ অনুবাদ কোরআন ও হাদিস পড়ব? জি অবশ্যই, চমৎকার প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি করেছেন, আলহামদুলিল্লাহ। আপনার উচিত হবে যে এলেম অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম বলেছেন, আপনি বুঝবেন না কেন। আল্লাহ তাআলা প্রথমে বললেন যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ইকরা ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, যে মুহাম্মদ পড়তে জানতো না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি পড়তে জানতেন না সে মুহাম্মদকে জিবরিল আমিন প্রথম এসে বললেন ইকরা, হে মুহাম্মদ তুই পড়ো। আল্লাহ রাসূল উত্তর দিলেন, আমি মূর্খ, পড়তে জানি না, আমি নিরক্ষর, পড়তে জানি না। আবারও বললেন পড়ো, তৃতীয়বার আবারও বললেন পড়ো। সেক্ষেত্রে আপনার উচিত হবে যে সর্বপ্রথম পড়া। কি পড়া? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে যে আল্লাহ আপনাকে আমাকে সকলকে সৃষ্টি করলেন সে আল্লাহর দেওয়া গ্রন্থ কি? কোরআন। অবশ্যই আমাদের কোরআন সম্পর্কে জ্ঞান অর্জন করা, তাকলিদ করা নয়। যিনি অনুবাদ করেছেন সে অনুবাদকের অন্ধ অনুসরণ করা ঠিক নয়। অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো সেক্ষেত্রে আপনার উচিত হবে যে অর্থ যাতে করে আপনি করতে পারেন এমনটি এলেম অর্জন করা, এটা আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ। কেননা এলেম অর্জন করা ফরজ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে তালাবুল ইলমি ফারিদাতু আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর জন্য জ্ঞান অর্জন করা ফরজ। অতএব আপনার উচিত হবে যে এলেম অর্জন করা খুব বেশি, খুব বেশি। আপনি সালাত আদায় করছেন, মানুষের দেখানো, আপনার সালাত কবুল হবে না। আপনি সালাত কেন আদায় করছেন, কেন সিয়াম থাকছেন, কেন কোরআন পড়ছেন, এ সম্পর্কে আপনার প্রতিটা পদক্ষেপে এলেম থাকতে হবে। নচেত আপনার জন্য সে আমল করা ঠিক হবে না। আপনাকে কোনো বিষয় কোনো কিছু আমল করতে গেলে আপনাকে সে বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। একজন ডাক্তার, যদি তার যদি তিনি যে রোগ রোগীর হয়েছে ওই রোগে যদি বিশেষজ্ঞ না হন, তিনি কিন্তু সেই রোগীকে কখনো দেখেন না। ঠিক তদ্রূপ সালাত এমন একটি ইবাদত যে ইবাদত সম্পর্কে আপনি জানেন না, আপনি এমনি ইবাদত করলেন, সেই ইবাদত কখনো কবুলযোগ্য হবে না, কারণ আপনার তো দক্ষতা নেই, আপনার তো জানা নেই। এই জন্যে জানতে হবে খুব বেশি বেশি, খুব বেশি চেষ্টা করতে হবে, খুব বেশি। আপনাকে আমি এ কথা দিয়ে আপনাকে সুবিধা দেখিয়ে দিচ্ছি না যে আপনি কিয়ামতের মাঠে পার পেয়ে যাবেন, আপনাকে সুবিধা দেখাচ্ছি না আপনি ইংরেজি, অঙ্ক, বাংলা সব দিক দিয়ে পারদর্শী। আপনি জমি কিনবেন, দলিলপত্র খুব কষ্ট করে আপনি হলে শিখেছেন, খুব পারদর্শী। এখন আপনার উচিত যে কোরআনের দিক দিয়ে নিজের দক্ষতা অর্জন করা, অনুবাদ করার দক্ষতা অর্জন করা, এলেম অর্জন করা। এ সাপেক্ষে আপনার জন্য জরুরি ভূমিকা রাখতে হবে, জরুরিভাবে। দুনিয়াতে যে কয়দিন আছেন এ কয়দিনের মধ্যে যাতে আখিরাতি এলেম, আল্লাহর পক্ষ থেকে দেওয়া এলেম, আল্লাহর পক্ষ থেকে দেওয়া বিধানের প্রতি এলেম অর্জন করা আপনার জন্য গুরু দায়িত্ব, মেন সাবজেক্ট অবশ্যই আপনাকে অর্জন করতে হবে। তা আসুন বোঝার চেষ্টা করুন এবং কোরআন এবং সুন্নাহর প্রতি নিজের দক্ষতাকে, এলেমকে বেশি বেশি ভারী করার জন্য চেষ্টা করুন। লোকের উপরে, অন্যের উপরে ভরার্পণ করে, হুজুরের উপরে ভরার্পণ করে, তাকে অন্ধবিশ্বাস করে, ভক্তি করে, এটা আপনার আমার জন্য, সকলের জন্য এটা শোভনীয় হবে না। আপনার আমার জন্য শোভনীয় হবে তখন যখন আপনি আমি এলেম অর্জন করব, বোঝার চেষ্টা করব, জানবো এবং সমাজে তা প্রচার প্রসার করব। সেক্ষেত্রে আপনার উচিত, আমার উচিত সকলের জন্য এলেম অর্জন করা। অবশ্যই এলেম অর্জন করা ফরজ। সেক্ষেত্রে ফরজ এলেম কোনটি? যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আর প্রভুর সৃষ্টি হলো কোরআন। সেক্ষেত্রে কোরআন এলেম অর্জন করা আপনার আমার জন্য, সকলের জন্য গুরু দায়িত্ব। আল্লাহ আপনাকে আমাকে সকলকে কোরআনই কোরআন এবং হাদিসের প্রতি এলেম দক্ষতা অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।